হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। আরেকজন কোথায় দিয়ে চলে গেছে। ইস, রং খেলে সব ভূত সাজছে।
মেরে গায়ে একটু
আই পরে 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 রান্না বলতে বসে গল্প করছি।
পরে কখন রান্না হয়নি তাহলে হয়ে গেছে, আসো।
আর এই যে
একটু সময় থাকবো, বেশিক্ষণ থাকবো না, আধা ঘন্টা।
রং খেলার জন্য সব। আরে আমার কাজ হয়নি একটু, আমি ভাবিনি তোমরা এখনই বের হবা রং খেলতে।
হ্যাঁ, সাড়ে এগারোটা বেজে গেছে, আর কতক্ষণ? আমি না হলে স্নান করে নিবো।
আমি ভাবছি রং খেলার প্রস্তুতি চলছে।
ওয়াও,
আমারটা থালা নিয়ে বেরোতে দিল না।
এটা মানুষ দেখি দেখি তিলক দেই। দাদা ভালো আছেন? না থাকলে কিছু করার নাই।
রংগুলা খারাপ হয়ে যাচ্ছে গার্গি।
এ হ্যাপি হোলি বল বল একসঙ্গে happy Holi,
অত কে সুন্দর করে দেয়। happy Holi.
happy Holi.
Happy Holi.
জামাটা একটু কালার করি, ঠিক আছে? একটু কালার করতে হয়।
এই তুমি একটু লাগাও।
আমি পরে পরে।
দাদা একটু ঘুরেন, মশাই একটু ঘুরেন।
হুম,
এই হাতের ছাপটা বসলো না,
নড়ি আরেকবার আরেকবার
হলুদ, একটু হলুদ।
দেখি হাতের ছাপটা বসছে না কেন জানি। হুম, এই তো দেখি দেখি ঘুরেন দাদা।
ঘোরো নড়ি,
মাথায়
এটাকে বলে হলি হলি
ঘোরো নড়ি।
মাথায় কেউ দিস না।
ড্রেস। দেখ
তোর কি কালার রে দেখি?
হ্যাঁ,
গোলাপিটা দে।
হ্যাপি হোলি। আজকে একটু খেলবো হলে একটু বক্স টক্স বাজাতে হতো জানিস, তোরা আগে ব্যবস্থা করিসনি, আগের বার করলি আর এবার।
বক্স কই?
ঋষি আগের বার ঋষি বললো বৌদি এবার বক্স বাজাবো না? আমি হ্যাঁ বাজাবো।
হ্যালো গাইস, আমরা ভিখারি মানুষ তাই বক্স নাই।
আছে আছে বক্স আছে, বললেই বেরোবে।
এই দীপায়ন, এই ওইটাই তো আছে।
আছে বক্স।
শ্রদ্ধা কেন বেরোয় না?
এই যে গার্গি, গার্গি মন থেকে সুন্দর লাগছে।
শ্রদ্ধা কি করতেছে কখন বললাম?
আয় আয় আয়,
হ্যালো, হ্যাপি
হ্যাঁ
বল কিছু বল, খেল খেল খেলবে নাকি
হোলি।
ব্যাপারটা হচ্ছে যে
বল, তুই কিছু বল।
সুস্থ থাকো, ভালো থাকো, হ্যাপি হোলি।
আচ্ছা আচ্ছা, আর তুই কিছু বলবি?
ব্যাপারটা হচ্ছে আপনার কি বক্স চাই না বক্স আলা, এটা হচ্ছে প্রশ্ন। হ্যাপি হোলি গাইস, রং না থাকলেও নাচ করবো।
নিচে নামো বাবা, নিচে নামো, নিচে নামো। এই যে এবার জেঠুর গালে হ্যাপি হোলি। টুসি রানী, টুসি রানী কই? গোলাপি দে।
গোলাপি তো নাই।
ওই যে দীপ, এই যে এই যে এই যে এই যে
গার্গি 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 গোলাপিটা ওই যে ওই যে,
কই গোলাপি?
এই যে
কোথায়?
আরে হাতে দে ভাই। হ্যাঁ একটু দাঁড়া। বাহ, সেই লাগছে।
গালে দে, গালে।
হ্যাপি হোলি।
হুম,
আমি পাই দিইনি। ও হ্যাঁ সবাই মেমে আশীর্বাদ দেন, আপনার
ও পা
তাড়াতাড়ি ভালো করে পড়াশোনা হোক।
সাবস্ক্রাইবার বাড়তে থাকুক।
কি কি ওহো পড়াশোনা, হ্যাঁ হ্যাঁ কি কি গার্গি দারুণ বলি, বল বল বল।
তাড়াতাড়ি যেন মনিটাইজেশন হয়ে যায়, তাড়াতাড়ি যেন মনিটাইজেশন হয়ে যায়।
কিন্তু সবার সাপোর্ট দরকার।
হ্যাঁ, সবাই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ারও করবা।
হ্যাঁ আচ্ছা, তোমাকে নি
আরে বাবাই
কি হলো?
ওকে নেওয়া যাবে না।
কেন?
দারুণ লাগছে তোর গালগুলো।
কালো গেঞ্জি পরতে পারতো ভাই, কালো
দেখি দেখি থালাটা নেই, থালাটা।
এটা হচ্ছে আমার ভাস্তি, একমাত্র আমাদের ভাস্তি, আমাদের বংশের একমাত্র কন্যা।
হাই গাইস, ওই যে পুত্র ধন।
ফু দিবে।
দেখি দেখি বেটা, না দিব না।
হুম,
শ্রদ্ধা তাড়াতাড়ি এসো।
এবার ব্যাস মানে প্রোগ্রাম শুরু হবে, নাচানাচি, বক্স সেট করা হচ্ছে।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। হয়েছে হয়েছে, প্রণাম করতে না বাবা, বড় হও তাড়াতাড়ি, ভালো হও।
দোকানই বন্ধ।
ফোন করতে হবে।
হ্যাঁ,
গাড়ি ওই পার থেকে নে। তুই কি আর আগুন নে, হলুদ
দাঁড়াও, আসতে, হ্যাঁ, গাড়ি চোখে মুখে না ঢুকে, আস্তে আস্তে। হ্যাপি হোলি।
দেখ চলো, এই
হ্যাঁ যা এবার মুখে আয় গাড়ি এবার ফু দিবে, সর সর।
চলো।
হ্যাঁ, ফু দিতে হবে না, কানে ঢুকে যাবে, কানে ঢুকে যাবে।
এত ভয় কেন দীপায়ন? দীপায়ন এত ভয় কেন? ই
হলোই না।
Happy Holi,
happy Holi.
হ্যাঁ দাঁড়া দাঁড়া, পিছে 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 ফোন ফোন লাগা।
ওই হয় বিক্রি হয়।
হ্যাপি হোলি।
আসো আসো, একটু আসো
ভেবেছিলাম রং খেলবো না,
একটু ছবি টবি তুলে চলে যাও।
আসো।
কিন্তু সবাই দেখছি আমাদের বাড়ির ছেলেপেলেগুলো সবাই রং খেলছে, তো খেলে দেখা দেখে আর লোভ সামলাতে পারলাম না, বাইরে বেরিয়ে এলাম।
হ্যাঁ, বিকালে বলে, আসো না, আসো একটু আসো, আসো না, আসো না একটু,
আসলে বছরের একটা দিন তো, এতক্ষণ ভেবেছিলাম খেলবোই না, কিন্তু চলে এলাম আবার বাইরে, বাড়ির সব ছেলেপেলে সবাই একসঙ্গে নিয়ে।
একটু সময় দেখে একটু আসো দু মিনিট। এই আর কি।
হ্যাপি হোলি।
সবাই কি ভিডিও? বাহ,
আজকের দিনে কাউকে ছাড়া নেই, সবাইকে। আসলে এগুলো সব আমাদের বাচ্চা কাচ্চা বাড়িরই সব, তো বাইরের কেউ নেই, সেই কারণে বাচ্চা কাচ্চাগুলো নিজেদের মধ্যেই আবির খেলে একটু আনন্দ উপভোগ করছে। এটাই।
না মাখলে হয়।
বাবা মেয়ে সব এগুলো একসঙ্গে আবির খেলছে, বাবা মেয়ে সব, বাবা ছেলে। এই তো হ্যাপি হোলি।
বেশি কালো কালো হয়ে গেছে।
এবার ঝর্ণা মহন্তকে হ্যাপি হোলি। এই গার্গি আবার শুরু করেছে।
আপনার তো আপনার তো ভিডিও নেওয়া হয়নি।
নড়িস নড়িস।
এই বলো হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
ওই ভালোই পারছে তো গার্গি।
এই দেখো গলা জড়াজড়ি বন্ধু।
হরি বল।
হরি বল।
হুম, হ্যাপি হোলি।
ভালো গান দিছে।
তোমাকে দিছি।
দিয়েছো তো, আমাকে দিয়েছো।
আর একবার দেই।
হুম।